আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আছি Savar B C D R M centre, BRAC conference centre. আমি আসছি বনানী থেকে, Dhaka থেকে প্রায় সতেরো আঠারো কিলোমিটার দূরে অবস্থিত। খুব সুন্দর একটা রিসোর্ট। এই জায়গাটায় কনফারেন্স হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়। আপনারা দেখতে পাচ্ছেন রিসোর্টের ভিতরে একটা পুকুর, আর ওই যে দেখা যাচ্ছে এটা থাকার ঘর কিংবা রুম। খুব সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। নিরিবিলি দুই একটা দিন রিসোর্টে থাকার মতো একটা পরিবেশ। খুব সুন্দর জায়গা। এখানে কনফারেন্স রুম আছে, বিভিন্ন প্রশিক্ষণ হল রুম আছে। এই জায়গাটাতেই মূলত কনফারেন্স রুম, বিভিন্ন সম্মেলন প্রশিক্ষণ হয়ে থাকে। গাড়ি রাখার খুব সুন্দর জায়গা আছে, উপরেও জায়গা আছে, ওইদিকে ভিতরেও জায়গা আছে। গাছগুলো খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। অনেক বড় জায়গা নিয়ে রিসোর্টটা করা। এখানে খাবারের ব্যবস্থা খুব ভালো, বারবিকিউ পার্টি করতে পারবেন, বুফে খাবার খেতে পারবেন। বিশেষ করে পুকুর পাড়ে দাঁড়ালে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা দৃশ্য। যারা শহরের কোলাহল ছেড়ে নিরিবিলি ঢাকার আশেপাশেই ভালো জায়গা যাইতে চান, তারা এখানে এসে ঘুরে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।